আমি বলবো যে ওয়ান টাইম ওষুধ ধরেন ভায়াগ্রা, ইডেগ্রা, প্রলং, সাস্টেন, ইন্টিমেট, হ্যাঁ, ইডিস্টা, এরকম আগ্রা, এরকম বহুত ওষুধ বাংলাদেশে পাওয়া যায়, যেগুলা আপনি সেবন করতে পারেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। অবশ্যই ওয়ান টাইম ওষুধ ব্যবহার করার পূর্বে একশো বার চিন্তা করবেন যে এটার কারণে আপনি হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক হয়ে রাত্রে মারা যেতে পারেন, এটার কারণে আপনি ব্রেন স্ট্রোক করে রাত্রে মারা যেতে পারেন। যারা যে সকল বোনেরা আমার ভিডিও দেখছেন, অনেক মানুষ আছে, লাইলি খাতুন, কোহিনুর আপা, সাজেদা বেগম, এরকম অনেকেই, হীরামানি পান্না আপুর ছবি দেখা যাচ্ছে। তো এরকম যারা আপুরা আমার ভিডিও দেখছেন, আমি বলবো আপনার পার্টনার বা আপনার হাজবেন্ড অবশ্যই একটা ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। যদি এরকম ত্রুটি থাকে, দোষ ত্রুটি থাকে, ওয়ান টাইম ওষুধ, কবিরাজি, হালুয়া, বিভিন্ন ফাইল, অনলাইন থেকে ওষুধ কিনে খাবেন না প্লিজ, আমার পরামর্শ।